Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 20 নভেম্বর বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের হাই স্কুল এবং উচ্চতর মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আগামী 10 ফেব্রুয়ারি থেকে আরম্ভ হবে মেট্রিক পরীক্ষা এবং 11 ফেব্রুয়ারি থেকে আরম্ভ হবে উচ্চতর মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষা। সামাজিক মাধ্যমে পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানিয়ে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রেশন কার্ডধারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার রেশন কার্ডেতে যুক্ত করা হবে AI, যার ফলে এবার থেকে রেশন কার্ডের গ্রাহকেরা ঠিক রেশন পেয়েছেন কিনা তা রেশন কার্ডের গ্রাহকদেরকে প্রশ্ন করে জেনে নেবে AI, যার ফলে এবার থেকে রেশন দোকানি অথবা ডিলাররা রেশন কার্ডের গ্রাহকদেরকে রেশন কার্ডের সামগ্রী কম বেশি দিতে পারিবেন না বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের রেশন কার্ডধারীদের 10 দিনের অন্ন সেবা সপ্তাহ পরিবর্তন করে 20 দিনের জন্য অন্ন সেবা মাস করা হয়েছে, যার ফলে প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রেশন কার্ডের বিনামূল্যের চাল বন্টন করা হবে এবং প্রতি মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ডাল, চিনি ও লবণ বিতরণ করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে দেশেতে আগামী 2027 সনেতে প্রথমবারের জন্য আরম্ভ করা হবে বুলেট ট্রেন। গুজরাট রাজ্যের চুরাটর থেকে বড়াশাইল পর্যন্ত চলবে বুলেট ট্রেন বলে ভারতীয় রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে একাংশ মাদ্রাসা এবং মসজিদ থেকে সন্ত্রাসবাদীর জন্ম হয়, যার জন্য এবার তাৎক্ষণিকভাবে মাদ্রাসা মসজিদ বন্ধ করে দেওয়া উচিত বললেন উত্তরপ্রদেশের মন্ত্রী ঠাকুর রঘুরাজ সিং বলে খবর এসেছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী 2026-এর নির্বাচনেতে আমি ক্লিন সুইপ করব। সাংসদ গৌরব গগৈকে পাকিস্তানেতে গিয়ে নির্বাচন খেলিতে হবে। অসমিয়াদের মূল সমস্যা হচ্ছে মিয়া, গতিকে মিয়াদেরকে সমর্থন করা দলকে অসমিয়ারা কখনো ভোট দেবেন না বলে সামাজিক মাধ্যমে মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এবার রাজ্যে বৃদ্ধি করা হবে 1826টি ভোট কেন্দ্র, যার ফলে 1500 থেকে 1200 করা হবে প্রতিটি কেন্দ্রের ভোটারের সংখ্যা, যার ফলে ভোটাররা শান্তি শৃঙ্খলাভাবে ভোটদান করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে এনআরসি না হওয়ার জন্য এসআইআর এর জায়গায় রাজ্যে এসআর হবে। কারণ হলো অনেক মৃত এবং ভুয়া ভোটারের নাম অন্তর্ভুক্ত রয়েছে ভোটার তালিকায়। অযোগ্য লোকেদের নাম কর্তন করা হবে ভোটার তালিকা থেকে এবং যোগ্য লোকেদের নাম অন্তর্ভুক্ত করা হবে ভোটার তালিকায়। কর্মসূত্রে আসামে আসা বহিরাজ্যের লোকেরাও লাভ করিবেন ভোটার অধিকার। 1 জানুয়ারি থেকে 2026 পর্যন্ত 18 বছর সম্পূর্ণ হওয়া লোকের নাম অন্তর্ভুক্ত করা হবে ভোটার তালিকায় বলে জানানো হয়েছে। এদিকে আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করিবেন নীতিশ কুমার। সকাল 11টা 30 মিনিটের সময়ে পাটনার গান্ধী ময়দানেতে শপথ গ্রহণ করিবেন নীতিশ কুমার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পূর্ণ হবে।
এবং আজ দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করিবেন নীতিশ কুমার বলে খবর এসেছে। এদিকে গতকাল 19 নভেম্বর দেশের কোটি কোটি কৃষকদেরকে পিএম কিষাণ প্রকল্পের 21 নং কিস্তির 2-2 হাজার করে টাকা দেওয়া হয়েছে। আসামের প্রায় 18 লাখের অধিক কৃষকদেরকে পিএম কিষাণের 2-2 হাজার করে টাকা দেওয়া হয়েছে। আপনারা পিএম কিষাণের টাকা লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে অরুণোদয় প্রকল্প নিয়ে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার থেকে বিহু এবং পূজা আসলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও দুই গুণ করে টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে সরকারি ঘর নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি ঘরের অনেক হিতাধিকারীরা সরকারি ঘরের 1-2 কিস্তি লাভ করে 3 নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি ঘরের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি ঘরের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 332 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি ঘরের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি ঘরের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।